আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরে সকাল দশটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি রোকসানা জুই।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
আগামীকাল রাতে চিকিৎসার জন্য লন্ডন যাবেন bnp চেয়ারপারসন খালেদা জিয়া। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা জানিয়েছেন। গত রাতে গুলশানে bnp চেয়ারপারসনের সাথে তার বাসভবনে দেখা করেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। পরে সাংবাদিকদের মির্জা ফখরুল জানান, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া। নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন জনগণের পক্ষে কাজ করার। খালেদা জিয়ার লন্ডন যাত্রায় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবে কাতারের আমির। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। দীর্ঘদিন ধরেই লিভার, আর্থ্রাইটিস, শ্বাসতন্ত্র সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন bnp চেয়ারপারসন।
আগামী সাত তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তার চিকিৎসার জন্যে। যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
চট্টগ্রাম আদালত থেকে এক হাজার নয়শো এগারোটি নথি গায়েবের অভিযোগ উঠেছে। এই ঘটনায় রোববার রাতে কোতোয়ালি থানায় জিডি করেন মহানগর পিপি মফিজুল হক ভূঁইয়া। জিডিতে বলা হয়, দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে পিপি কার্যালয়ের বারান্দায় বস্তাবন্দি রাখা ছিল এইসব নথি, কিন্তু সম্প্রতি অবকাশকালীন ছুটি শেষে সেখানে কোনো নথি পাওয়া যায়নি। এর মধ্যে হত্যা, মাদক, চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার নথি রয়েছে। এ ঘটনা জানাজানি হওয়ার পর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আদালত প্রাঙ্গণে। চট্টগ্রাম আদালত থেকে নথি গায়েবের ঘটনা এটাই প্রথম।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
পুনর্বিবেচনায় আটকে আছেন তেতাল্লিশতম বিসিএস এর গেজেট থেকে বাদ পড়া মোট দুশো সাতাশ প্রার্থী। জনপ্রশাসন মন্ত্রণালয় ক্লিন ইমেজের কথা বলে বাদ দেওয়ার যে প্রক্রিয়ার কথা বলা হয়েছে তাতে হতাশা ব্যক্ত করেন তারা। এদিকে বিসিএস এ নিয়োগের গোয়েন্দা রিপোর্টের সমালোচনা করে এর নিয়োগ প্রক্রিয়ায় সংস্কার আনার দাবি করেন শিক্ষাবিদরা। বিস্তারিত সুলতান মাহমুদ আরিফের রিপোর্টে।
শেখ হাসিনা সরকারের পতনের পর তেতাল্লিশতম বিসিএস এর নিয়োগ নিয়ে সবার আগে প্রশ্ন তোলে bnp. এর মাধ্যমে ছাত্রলীগ কর্মীদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে বলে অভিযোগ করে তারা।
এই অন্তর্ঘাতমূলক সিদ্ধান্ত জাতীয় স্বার্থ ও নিরাপত্তার পরিপন্থী এবং কিছুতেই গ্রহণযোগ্য নহে।
সেই ধারাবাহিকতায় গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে দুই দফায় দুইশো সাতাশ জন ক্যাডারকে নিয়োগের সুপারিশ থেকে বাদ দেয় অন্তর্বর্তী সরকার। তবে সমালোচনার মুখে ওই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে গেল বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, যাতে বিবেচনার জন্য নতুন করে আবেদন করতে বলা হয়। কিন্তু আবেদন করেও রিসিভ কপি না পাওয়ার অভিযোগ কারো কারো।
নতুন আবেদনপত্র গ্রহণ করেননি। ওনারা আগের আবেদনপত্রের নিরিখেই ওনারা বলছেন যে আমাদের কাছে আবেদনপত্র আছে, কিন্তু ওই আবেদনপত্রের কোনো রিসিপ্ট কপিও আমাদেরকে দেওয়া হয়নি।
পুনর্বিবেচনা নামে কালক্ষেপণ করে আমরা যদি দেখা যায় যে পনেরো জানুয়ারি আমাদের যে সহকর্মীরা আছে তাদের চেয়ে যদি আমরা পিছিয়ে যাই, তো সেটা আসলে আমাদের জন্য খুবই কষ্টের।
তেতাল্লিশতম বিসিএসে ভুক্তভোগীরা বলছেন, প্রিলিমিনারি, লিখিত, ভাইবা সহ সব প্রক্রিয়া শেষে মেধার ভিত্তিতে উত্তীর্ণ হয়েছেন তারা, কিন্তু ক্লিন ইমেজ না থাকার যে কারণ দেখিয়ে প্রজ্ঞাপন থেকে বাদ দেওয়া হয়েছে তা স্পষ্ট নয়।
এই ক্লিন ইমেজ শব্দটির সাথে তো আমি আগে পরিচিত ছিলাম না। ক্লিন ইমেজ বলতে ওনারা আসলে কি বোঝাতে চান? ক্লিন ইমেজের ক্রাইটেরিয়াটা কি?
বলা আছে যে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনাকে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে, আপনাকে মেডিকেল পরীক্ষায় কোয়ালিফাই করতে হবে, আপনাকে যথাযথভাবে আবেদন করতে হবে, আবেদনের ফি দিতে হবে। এর কোনোটাই কিন্তু, কোনোটা ক্রাইটেরিয়া কিন্তু আমি বাদ যাওয়ার মতো না।
জীবনের সবচাইতে বড় অপরাধী বানিয়ে দিয়েছে আমাকে, যে আমি কোনো অপরাধ না করে আজকে শাস্তি, এবং আমার শাস্তিতে আমার বাবা মা, আমার আম্মুর চোখের পানি এখনো মুছে না।
দিয়ে দেওয়াটা এটা এটা
বিসিএস নিয়োগের ক্ষেত্রে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনকে বিবেচনা করার সংস্কৃতির সমালোচনা করেছেন শিক্ষাবিদদের কেউ কেউ।
আমরা আমাদের এটা স্পষ্ট যে আমাদের হয় অনিয়ম, যেই করুক, এখানে রাজনৈতিক বিশ্বাসটাই সবসময় যে কাজ করে তা না।
তাই প্রক্রিয়ার সংস্কারের দাবি তাদের।
এখানে এখানে ওই সমস্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের, পুলিশ কিংবা গোয়েন্দা সংস্থার যে সমস্ত কর্মকর্তারা এটার সাথে যুক্ত, তাদের ব্যাপক দুর্নীতি, ঘুষের অভিযোগ আছে। ফলে এই পুরো জিনিসটাকে বিবেচনায় রেখে মনে হয় যে এটা এই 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 প্রক্রিয়াটি অবশ্যই একটা অগ্রহণযোগ্য একটা একটা পদ্ধতি। এটা এই প্রার্থীদের প্রতি একরকমের অবিচারই করা হবে।
হাসিনা সরকারের আমলেও অনেককে বাদ দেওয়া হয়েছিল বিসিএস নিয়োগের গেজেট থেকে, যেমন একচল্লিশ বিসিএস থেকে সাতষট্টি জন, চল্লিশতম বিসিএস থেকে চৌত্রিশ জন, সাঁইত্রিশতম থেকে একষট্টি জন, আটত্রিশতম থেকে পঁচাত্তর জন এবং ছত্রিশতম বিসিএস এর নিয়োগ প্রজ্ঞাপন থেকে বাদ পড়েন আটত্রিশ জন। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
এই মেয়ে সস খাবে প্রাণ সস?
আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। হুম, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
ছাত্র অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগে রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে দুই শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে শাহবাগ থানা পুলিশ। ভোর সাড়ে চারটার দিকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় ক্ষোভে ফেটে পড়েন চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের চিকিৎসাধীন জুলাই আন্দোলনে আহতরা। হুঁশিয়ারি দেন, আজ দুপুর বারোটার মধ্যে গ্রেপ্তারকৃতদের মুক্তি না দিলে কঠোর আন্দোলনে যাবে তারা। এ সময় ভিপি নূরের বিরুদ্ধেও স্লোগান দেন আন্দোলনে আহত চিকিৎসাধীনরা। সংবাদের এই পর্যায়ে একটু বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। চলে গেলেন বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র। গত রাত দশটা দশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। একাশি বছর বয়সী এই অভিনেতা দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। গেল বাইশ ডিসেম্বর হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তেরো দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয় তার। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ বাদ জোহর বিএফডিসিতে জানাজা অনুষ্ঠিত হবে। চ্যানেল আইতে হবে দ্বিতীয় জানাজা। পরে আজিমপুর কবরস্থানে দাফন করার কথা আছে তাকে। প্রবীর মিত্র চলচ্চিত্রের রঙিন দুনিয়ায় কখনো হয়েছেন নায়ক, কখনো খলনায়ক। নিজস্ব অভিনয় শৈলী দিয়ে রেখেছেন দাপটের স্বাক্ষর। তিতাস একটি নদীর নাম সহ অসংখ্য কালজয়ী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে স্থান পান দর্শক হৃদয়ে। অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
ঢাকাই সিনেমার রঙিন নবাব বন্দী হলেন সাদা কালো ফ্রেমে। রূপালী রিলে তিনি যে আর কখনোই ফিরবেন না নতুন করে নতুন কোনো গল্পে। ফুসফুসে সংক্রমণ সহ তিনি শেষ সময়টায় ভুগেছিলেন বার্ধক্যজনিত নানা অসুখে। জন্মেছিলেন উনিশশো তেতাল্লিশ সালের উনিশ আগস্ট চাঁদপুরে, তবে বেড়ে ওঠা পুরাতন ঢাকায়। উনিশশো একাত্তর সালে তিনি প্রথম হাজির হন সিলভার স্ক্রিনে। এরপর কখনো নায়ক, কখনো খলনায়ক, কখনো বাবা, কখনো ভাই হয়ে ধীরে ধীরে অভিনয় শৈলীতে তিনি জায়গা করে নিয়েছেন চলচ্চিত্রের গুরুত্বপূর্ণ সব চরিত্রে। চার দশকের ক্যারিয়ারে উপহার দিয়ে গেছেন প্রায় পাঁচশো সিনেমা। রঙিন নবাব সিরাজউদ্দৌলা হয়ে যেমন লিখেছেন ইতিহাস, তেমনি তিতাস একটি নদীর নাম, রাজলক্ষ্মী শ্রীকান্ত, জন্ম থেকে জলছির মতো সিনেমা উপহার দিয়ে ক্যারিয়ারে অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননাও। কিংবদন্তি এই শিল্পীর প্রস্থানে শোকের ছায়া নেমেছে দেশের সংস্কৃতি অঙ্গনে। হারানোর বেদনা ছাপিয়ে পরিবার, সহকর্মী সবারই চাওয়া ওপারে ভালো থাকুক প্রিয় অভিনেতা।
Mazharul Islam Tamim, channel twenty four.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
কক্সবাজারে টেকনাফ জুড়ে এখন অপহরণ আতঙ্ক। বিস্তীর্ণ পাহাড় ঘিরে সক্রিয় অন্তত সাতটি অপহরণকারী চক্র, যাদের হাতে গত এক বছরে অপহরণের শিকার একশো সাতাশি জন। এদের বেশিরভাগই ফিরেছে মুক্তিপণ দিয়ে। অপহরণকারীদের নির্মূলে স্থানীয়রা চান যৌথ বাহিনীর অভিযান। কক্সবাজার থেকে আজিম নিহাদের রিপোর্ট, ছবি তুলেছেন সাদেক হোসেন খোকা।
সাগর নদী ঘেরা সীমান্ত উপজেলা টেকনাফ, যার রয়েছে মাইলের পর মাইল সবুজে ঘেরা বন পাহাড়। সৌন্দর্যের আধার এই বন পাহাড়ই এখন টেকনাফের মানুষের কাছে অভিশাপ, কেননা বেপরোয়া অপহরণ বাণিজ্যের মূল কেন্দ্র পাহাড়ি এলাকা। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, গত এক বছরে টেকনাফে অন্তত একশো সাতাশি জন অপহরণের শিকার হয়েছেন, যার মধ্যে একানব্বই জন স্থানীয় ও বাকিরা রোহিঙ্গা। অপহরণের শিকার অন্তত দেড়শো জনকে ছাড়া পেতে হয়েছে মুক্তিপণ দিয়ে। এই মুক্তিপণ দিতে গিয়ে অনেক পরিবারই হয়েছে নিঃস্ব। নিরাপত্তার অভাবে অনেকে ছেড়েছেন এলাকাও।
এটা হচ্ছে স্থানীয় কিছু কুচক্রী মহল এবং রোহিঙ্গার যোগসাজশে পাহাড়ে প্রতিনিয়ত কি একটা অপহরণ ব্যবসা হচ্ছে এখন। এটা আমরা অপহরণ, এটা ইয়া বাণিজ্য ছাড়া কিছু নেই এখন। টাকা দিলেই তারা সাড়া পাচ্ছে।
এখন রোহিঙ্গাদের কারণে যেখানে সেখানে আমরা অনিরাপদ বোধ করতেছি। যে কোনো জায়গায় যাই না কেন তাদেরকে মানুষ ভাড়া করে খুনি হিসাবে নিয়ে যাচ্ছে।
আর রোহিঙ্গারা আসলে কখনো যদি স্থানীয় কোনো মানুষের বা প্রভাবশালী বা জনপ্রতিনিধির যদি সমর্থন না পায় বা সহযোগিতা না পায়, তাহলে এই অপহরণ কর্মকাণ্ড বা অপহরণ বাণিজ্যের সাথে সম্পৃক্ত হবার সম্ভাবনা খুবই কমই থাকে।
এই সমস্যা সমাধানের জন্য যৌথ বাহিনীর সক্রিয় ভূমিকা থাকা দরকার।
পুলিশের তথ্য, গত এক বছরে অপহরণের ঘটনায় মামলা হয়েছে মাত্র চল্লিশটি, যেখানে আটটি হয়েছে গত ডিসেম্বরে। তাদের দাবি, টেকনাফে রোহিঙ্গা এবং স্থানীয় মিলে অন্তত সাতটি সন্ত্রাসী গ্রুপ সক্রিয় রয়েছে। অপহরণের বেশিরভাগ ঘটনা মাদকের লেনদেন নিয়ে ঘটছে বলে দাবি তাদের।
মাদকের যে টাকা, বকেয়া টাকার জন্য অনেক সময় তারা কাউকে আটক রেখে টাকা চায়। অনেক সময় মানব পাচারের ভিকটিমদের তারা জিম্মি করে টাকা নেয়। আবার অনেক সময় একেবারে পথচারী বা কাজ করতে যাচ্ছে মাঠে বা বাগানে, এরকম লোকগুলোকেও ধরে নিয়ে তারা অনেক সময় জিম্মি করে টাকা পয়সা চায়।
গত বছর জুড়ে অপহরণের ঘটনা ঘটে এই উপজেলায়। তবে শেষের দিকে চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই দফায় সাতাশ জনকে অপহরণ নতুন আতঙ্কের সৃষ্টি করেছে টেকনাফ জুড়ে। Ajib Nihat, channel twenty four, Cox's Bazar.
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর, সাথে থাকুন।